জগন্নাথ দেবের রথযাত্রা এটা পুরীতে হয়, এটা এখন সারা বাংলাদেশে ছড়িয়ে আছে।
আশুলিয়ায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়। মোজাম্মেল হোসাইন আশুলিয়া থানা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আশুলিয়ায় ঘুঘুদিয়া গ্রামে নয় দিনব্যাপী উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি বাসেদ দেওয়ান, আব্দুল গফুর, সালাম ইদ্রিস, বশির আহমেদ, হাবিব, শামসুল হক, বিপ্লব, বাকি ও শিহাব। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামানন্দ সরকার। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রায় ঢল নামে ভক্তদের। উলুধ্বনি, গীতাপাঠ আর আরতি কীর্তন দিয়ে শুরু হয় রথযাত্রা। বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় সনাতন ধর্মাবলম্বীরা শ্রী জগন্নাথ দেবের রথের চাকা ঘোরালেন। সনাতন ধর্মাবলম্বীদের মতে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের কাছে বোন সুভদ্রা নগর ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। তাই দুই ভাই মিলে রথ তৈরি করে মাসির বাড়ির উদ্দেশ্যে ভ্রমণে বের হন। সেখান থেকেই প্রতি বছর আষাঢ়ের শুক্লা পক্ষের দ্বিতীয় তিথিতে এই রথ উৎসব পালন করা হয়। রথযাত্রায় অংশ নিয়ে ভক্তরা বিশ্ব মানবতা ও সৃষ্টির মঙ্গল আর সমৃদ্ধির প্রার্থনা করে। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে রথের রশির স্পর্শে পুণ্য লাভ হয়। তাই তো খালি পায়ে বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তরা হাঁটছে খালি পায়ে। উৎসব মুখর পরিবেশে যশোমাধবের রথে অংশ নেয় হাজারো অগণিত মানুষ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, রথযাত্রায় ঈশ্বরের সাথে মানুষের মিলন যাত্রা ঘটে। পাঁচই জুলাই উল্টো রথের মাধ্যমে শেষ হবে পূজার আনুষ্ঠানিকতা।
রথযাত্রার যারা ভক্তবৃন্দ আছেন তাদেরকে নমস্কার নমস্কার জানাই। এই রথযাত্রা হচ্ছে শান্তি, বিশ্ব শান্তি। এই শান্তির জন্য আমাদের এই জগন্নাথ দেবের যত যাত্রা।
বিশ্ব শান্তি প্রকল্পে এই রথযাত্রা আমরা করে থাকি। এই রথযাত্রা জগন্নাথ দেবের রথযাত্রা এটা পুরীতে হয়, এটা এখন সারা বাংলাদেশে ছড়িয়ে আছে এবং ধামরাইতে আছে। এই বড় বড় রথগুলো হচ্ছে এবং এই রথে সার্বিকভাবে আমাদেরকে যারা সহযোগিতা করে তারা আমাদের আশেপাশে উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার। আজকে এই উৎসবে হিন্দু মুসলমান ভাই ভাই একটা মিলন মেলার মতো একটা মেলা হয়ে মেলা হচ্ছে। এটা এটা একটা মিলন মেলায় রূপ ধারণ করছে আমাদের এই রথকে।
এই রথযাত্রা উপলক্ষে আমি আপনাদেরকে প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এবং এই এই রথযাত্রা ধর্ম যার এবং উৎসব সবার, এবং আপনারা আপনাদের ধর্ম অনুসারে আজকের এই রথযাত্রা উৎসব করবেন। এখানে হয়তো মতভেদ থাকতে পারে, যা কিছুই থাকতে পারে, সেখানে আমরা ভুলে গিয়ে আজকের এই রথযাত্রায় আমরা শরিক হয়েছি। কাজেই এই রথযাত্রা এইটা আজকের না, এই রথযাত্রা এখানে বোধহয় তিন চার বছর ধরে হয়। আমরা হয়তো এই রথযাত্রা আসতে পারি নাই, কিন্তু পাশে আমাদের ধামরাই থানা একটা রথযাত্রা, সেটা আন্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত ধামরাইয়ের এই রথযাত্রা। সেখানে আমাদের বাংলাদেশের যে সরকারি আসুক, তার সরকারের পক্ষ থেকে ধামরাই রথযাত্রায় আগমন করে এবং উদ্বোধন করে। আজকে আমাদের পাঁচলিয়া ইউনিয়নে ঘুঘুদিয়া চার নং ওয়ার্ডে যে এই রথযাত্রার আয়োজন করেছে, যারা আয়োজন করেছে, যে কমিটি আয়োজন করেছে, তাদেরকে আমি আমাদের পাতালাবাসীর পক্ষ থেকে, চার নং ওয়ার্ডের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।